নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে নামাজ পড়ছেন। আবু জেহেল নাম শুনেছেন? আবু জেহেল দেখে ফেলেছে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে একটা একটা ঘুষি দিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিছু বলেন নাই। এই দৃশ্যটা দেখেছেন একজন দাসী। দেখে হামযরাদি আল্লাহু আনহু শিকার করে ফিরছিলেন। তিনি কিন্তু তখন ইসলাম قبول করেন নাই। নবীর চাচা, আপন চাচা

তখন এই দাসী বলছেন ই ওয়া আল্লাহ আল্লাহর কসম সত্যি কাজটা করেছে তখন তিনি ঘোড়া ছুটিয়ে কাবা গেলেন গিয়ে দেখলেন আবু জহেল দাঁড়িয়ে আছে সবার সামনে কাবা ঘরে সবার সামনে আবু জহেলের কলার ধরে তাকে প্রচন্ড জোর একটা ঘুষি দিয়ে বললেন যে আতাশ তুমুনি আলা আতাশ তুমুনি ওয়া আনা আলা দীনি তুমি কি আমাকে আঘাত করবে আমি নিজে তার দিনের উপরে আছি আ কুল উমাইয়া কুল ও যা বলে আমার ভাতী যে যা বলে আমিও তাই বলি রূপ দেহা এনিস দাদা আড্ডা যদি ক্ষমতা থাকে এই ঘুষি ফিরিয়ে দিয়ে দেখাও কে বলনে এই কথা হামজুল ই আল্লাহমান এবং ওখানে সাক্ষ্য দিচ্ছেন আনা আনা দিনী ও শাহীদ অল্লাহ ইলাহাই আল্লাহ আন নাম হামদার রসুম তোমার যা ইচ্ছা এখন করো কারো বুকের কলিতা ছিল না ওখানে হামজ্লাহ একটা আঘাত করে দেখায় এবার তিনি চলে গেলেন দারুল আর কামে যেখানে নবীল আসলাম তখন ছিলেন সেখানে গিয়ে বলছেন আমার ভাতিজা কোন